এখন
এখন এমনি কটার সময় আপনি এসেছেন স্কুলে?
আজ তো আমি রেগুলার স্কুলে আসি।
হুম।
এবার অ্যাকচুয়ালি আমার মাস্টারমশাই নি রিটায়ার করেছেন দু হাজার পনেরোতে। এবার মাস্টারমশাই বাড়ি যেহেতু এখানে, আজ মাস্টারমশাই আসেননি, ঠিক আছে, যে মাস্টারমশাই উনি ওনাকে নিয়ে আসেন আমাকে, গোফানোর থেকেই, গোফানগরের বাড়ি, ওখান থেকে আমাকে নিয়ে আবার আসতে হয় আজকের জন্য, শুধু আজকে আমাকে নিয়ে আসতে হয়েছে, ওই জন্য অ্যাকচুয়ালি দেরি হয়েছে।
হুম। হুম।
কিন্তু আমি রেগুলার এগারোটার আগে আসি। আমরা এগারোটার স্কুলে আগে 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 আসি কিনা, আজকে দেরি হয়েছে কিনা?
না, আমি বলছি যে হেডমাস্টার মশাই কোথায় আপনার স্কুলে?
হেড মাস্টারমশাই আসেনি, এখনও আসবেন না।
আচ্ছা, এখনো আসেনি। কটা বাজে ঘড়িতে এখন?
এখন বাজে এগারোটা চার হবে,
সোয়া এগারোটা পার হয়ে গেছে। দেখুন,
এগারোটা ছয় বাজে।
এগারোটা ছয়, ছয় আমি এগারোটা চারে ঢুকেছি, আমি দেখলাম।
এগারোটা ছয় বাজে। আমরা কেন দাঁড়ালাম যে স্কুল খোলেনি, বাচ্চাগুলো বাইরে বসে পড়াশোনা করছিল।
হ্যাঁ,
তো হেডমাস্টার মশাই আর মানে এরকম টাইমে আসছে কেন? প্রতিদিনই আসে এরকম টাইমে?
না প্রতিদিন আসে না, আজ হয়তো কোনো কাজ আছে।
আচ্ছা, আপনাদের স্কুলে কয়জন শিক্ষক?
তিনজন,
আরে
আপ
একজন মাস্টার ছুটিতে আছেন।
প্রেয়ার করানোর টাইম কটায়?
প্রেয়ার করানোর টাইম দশ দশটা চল্লিশ পঁয়তাল্লিশে এরকম আমরা করি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমার দেরি হয়েছে, মাস্টারমশাইকে আনতে দেরি হয়েছে স্যার।
আপনার নাম?
আমার নাম নজরুল শেখ।
নজরুল শেখ।
হ্যাঁ,
স্কুলের নাম কি?
চকবলরাম, চকবলরাম প্রাথমিক বিদ্যালয়।